আপনি নিজে পরিচয় খুঁজছেন কে উপহার দিচ্ছে আইফিক্সফাস্ট। হতে পারেন উদ্যোক্তা, মেন্টর, পরিচিত মুখ। খুঁজে পান আপনার পরিচয় আমাদের সাথে। আপনি কি নিজেকে টেকনিশিয়ান বলছেন? তাহলে কিন্তু নিজের পরিচিতি হারাচ্ছেন। আসলে আপনার পরিচয় কি? শুধুই কি নাম? এটাই কি আপনার পরিচয়? না, আজকের দুনিয়ায় পরিচয় লুকিয়ে আপনার ক্যারিয়ারে, পরিচয় লুকিয়ে আপনার ইনকামে, পরিচয় লুকিয়ে আপনার স্বপ্ন পূরণে, পরিচয় সফলতায়, পরিচয় ব্যর্থতায়। পরিচয় নিয়ে কি আপনি চিন্তিত? প্রশ্নটা কি আপনাকে ভাবাচ্ছে? যদি ভাবায় তাহলে আপনাকে জানাচ্ছি অভিনন্দন, কারণ আপনি নিজে পরিচয় খুঁজছেন মানেই আপনি নিজের পরিচয় বানাতে রাজি, আর সেই পরিচয় আপনাকে উপহার দিচ্ছে আইফিক্সফাস্ট। আইফিক্স ফাস্টের প্রশিক্ষণার্থীদের প্রথম পরিচয় একজন প্রশিক্ষণার্থী, দ্বিতীয় পরিচয় একজন সফল মোবাইল সার্ভিস রিপেয়ারার, তৃতীয় পরিচয় একজন সম্ভাবনাময় ইন্টার্ন, চতুর্থ পরিচয় একজন টেকনিশিয়ান, পঞ্চম পরিচয় একজন টেক ট্যালেন্ট, ষষ্ঠ পরিচয় একজন মোবাইল ইঞ্জিনিয়ার, সপ্তম পরিচয় আপনার হাতে। হতে পারেন উদ্যোক্তা, হতে পারেন মেন্টর, হতে পারেন ইন্ডাস্ট্রির একজন পরিচিত মুখ। খুঁজে পান আপনার পরিচয় আমাদের সাথে। আইফিক্সফাস্ট, ক্যারিয়ারে লুকিয়ে আপনার পরিচয়।